সুধী ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি এক ভক্তের বিশেষ অনুরোধে এবং তার জিজ্ঞাসা বা প্রশ্নের উত্তরে এই ভিডিওটি বানাচ্ছি। উনি প্রশ্ন করেছিলেন যে যেরকম আগের ভিডিওতে বলা হয়েছিল যে পিতামহ ব্রহ্মা নারদ মুনিকে বলেছিলেন কলির সন্তরণ উপনিষদে কি কলিযুগের এই হলেন মহামন্ত্র, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপরে কি হলো, এই মহামন্ত্রকে কে নিয়ে আসলেন, এর উত্তরে আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। শ্রীমন মহাপ্রভু শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ডে বলছেন, লিখেছেন উনি, আপন সভারে প্রভু করে উপদেশে কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপ সব করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সভার, সর্বক্ষণ বল ইথে নাহি বিধি আর। 10-5 মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাততালি দিয়া। এটা শ্রীমন মহাপ্রভু বলছেন, লিখেছেন শ্রী শ্রী চৈতন্য ভাগবতে। শ্রী শ্রী স্বরূপ দামোদর গোস্বামীর প্রিয় শিষ্য শ্রী গোপাল গুরু গোস্বামী হরিনামার্থ নির্ণয় লিখেছেন। অগ্নিপুরাণে এই শ্লোকটি আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রটন্তি হেলয়া বাপি তে কৃতার্থা না সংশয়া। আর ব্রহ্মাণ্ড পুরাণে শ্লোকটি আছে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যে রটন্তি হৃদং নাম সর্বপাপং তরন্তিতে। তৎসংগ্রহণ কারক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গোপাল গুরু গোস্বামী বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু অগ্নিপুরাণ থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এবং ব্রহ্মাণ্ড পুরাণ থেকে হরে রাম হরে রাম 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 হরে হরে সংগ্রহ করিয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর নামমালা গ্রহণ করতে জীবকে শিক্ষা দিয়েছেন। এইবার এর আলাদা, এর পুরো ব্যাখ্যা পরে আরও তিনি লিখেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার নিজ মুখে হরে কৃষ্ণ এই বর্ণ সকল প্রেমের দ্বারা জগৎ নিমজ্জিত করেছেন। আর তার ব্যাখ্যা আরও অনেক বড়, এটা লিখেছেন।
এর হরি, হরে শব্দের অর্থ কী, কৃষ্ণ শব্দের অর্থ কী, রাম শব্দের অর্থ কী, এগুলো পরবর্তীকালে বলা হয়েছে। এবং পরবর্তীকালে আমাদের শ্রী শ্রী হরি ঠাকুর উনি এর ব্যাখ্যা দিয়েছিলেন যে ওঙ্কার, ওঙ্কার হলেন প্রণব, প্রণবের ওঙ্কারের যে তিনটে শব্দ দিয়ে ওঙ্কার শব্দটা তৈরি হয়েছে, অ, উ আর ম। এক্ষেত্রে উনি বলেছিলেন অ হলো হরে, উ হলো কৃষ্ণ, ম হলো রাম। তো আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে জপ এবং কীর্তন, এ ওঙ্কারেরই সাধনা। পরবর্তীকালে আপনারা যখন আরও বিশদভাবে এটা জানতে চাইবেন, তখন কি করে ওঙ্কার, ওঙ্কার কীভাবে শব্দটি এলো এবং পৃথিবী কীভাবে আমাদের পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের যে সৃষ্টি কীভাবে সৃষ্টি হলো ওঙ্কার থেকে, এই ব্যাপারেও আমাদের ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ লিখে গেছেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের এইগুলি জানাবো কীভাবে সৃষ্টি, বা ঠাকুর অনেক বিশদভাবে লিখেছেন যাতে লোকের মনে কোনো ডাউট না থাকে। এবং ওঙ্কার থেকে কি করে শব্দের সৃষ্টি হলো, ওঙ্কার থেকে শব্দের সৃষ্টি হলো কী করে, তারপরে আমাদের হরিনাম মহামন্ত্র আসলো কীভাবে, কোন শব্দ কোন পঞ্চভূতের সঙ্গে যুক্ত, তাও উনি বিশদভাবে লিখেছেন। এরকম মানে আমাদের খুব কমই মহাপুরুষ এইভাবে তার ব্যাখ্যা দিয়ে গেছেন। যাই হোক, আপনারা হরিনাম মহামন্ত্র জপ করে যান, যেটা মহাপ্রভু বলেছেন যে নিজে নিজে ঘরে বসে আপনারা হরিনাম জপ করুন, আপনাদের সমস্ত সিদ্ধি, সমস্ত কিছু সিদ্ধি হবে এই নামের জপের দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.